নিজেরা সহযোগিতা করব অন্যের, সেটা নিয়ে কখনো ভাবি না। নিজেরাই শুধু ব্যস্ত থাকি, নিজেরাই শুধু ব্যস্ত থাকি নিজেদেরকে নিয়ে। আমার সহযোগিতা, আমি বাঁচলেই বাপের ভাগ্যে, এরকম কথাও আমাদের সমাজে প্রচলন আছে। এটি মুসলমানের কথা নয়, এটি নাস্তিক্যবাদের কথা। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে বলছেন, আল্লাহ তাআলা তাকে সহযোগিতা ততক্ষণ পর্যন্ত করতে থাকেন। সহযোগিতা করেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাসূল বলছেন মুসলিম শরীফে, আল্লাহু ফি আউনি আবদিহি, আল্লাহ সহযোগিতা করেন সেই বান্দাকে, তার বান্দাকে। আল্লাহ তাআলা তার বান্দাকে ততক্ষণ পর্যন্ত সহযোগিতার হাতটাকে সম্প্রসারিত করে থাকেন, হাতটাকে লম্বা করে দিয়ে থাকেন সহযোগিতার তার জন্য। মা দামাল আবদু ফি আউনিহি, যতক্ষণ পর্যন্ত ওই বান্দাটা তার ভাইয়ের জন্য সহযোগিতা করতে থাকে। আমরা সুবহানাল্লাহ বললাম না। আপনি কি জানেন? আমি কি জানি? আমি কি চিন্তা করেছি আল্লাহর সামান্য সহযোগিতায় আমার জীবনটা কতটা পরিবর্তন হতে পারে, আমার পরিবারের কতটা পরিবর্তন হয়ে যেতে পারে? এই জন্য এই হাদিস শুনেও আমাদের মুখ থেকে সুবহানাল্লাহ বের হয় না, কারণ আমরা তো মনে করি না যে আল্লাহর সহযোগিতা আমাদের দরকার আছে। আল্লাহর সহযোগিতা ছাড়া, আল্লাহর করুণা ছাড়া এক সেকেন্ড আপনি বাঁচতে পারবেন না, একটা মুহূর্ত আপনি বাঁচতে পারবেন না। এই জন্য মানুষগুলি আল্লাহর করুণার ভিতরে, আল্লাহর রহমতের ভিতরে সাঁতার কাটিয়ে বেড়াচ্ছি আমরা, কিন্তু আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করি না। আল্লাহর সহযোগিতা আমরা যে পাচ্ছি তার কৃতজ্ঞতা আমরা স্বীকার করতে জানি না, করতে পারি না। ভাইরা আমার, এই জন্য মানুষের সহযোগিতা নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই, রাষ্ট্রের সহযোগিতা পাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাই। ঠিক আছে, প্রয়োজন আছে এগুলি, কিন্তু আপনি একজন মানুষ আপনাকে কতটুকু সহযোগিতা করতে পারে আর আল্লাহ আপনাকে কতটুকু সহযোগিতা করতে পারে? আপনি একজন মানুষের জন্য কতটুকু কল্যাণ করতে পারেন, আমি একজন মানুষের জন্য কতটুকু কল্যাণ অকল্যাণ করতে পারি, আর আল্লাহ তাআলা আমার জন্য কতটুকু কল্যাণ অকল্যাণ করতে পারে। এই জন্য রাসূল বলছেন আল্লাহু ফি আউনি আবদিহি, আল্লাহ সহযোগিতায় থাকেন সেই মানুষের যেই মানুষটি অন্যের সহযোগিতা করতে থাকে। কিন্তু আমাদের মধ্যে এই টেন্ডেন্সি নেই, নিজেরা সহযোগিতা করব অন্যের, সেটা নিয়ে কখনো ভাবি না। নিজেরাই শুধু ব্যস্ত থাকি, নিজেরাই শুধু ব্যস্ত থাকি নিজেদেরকে নিয়ে। আমার সহযোগিতা, আমি বাঁচলেই বাপের ভাগ্যে, এরকম কথাও আমাদের সমাজে প্রচলন আছে। এটি মুসলমানের কথা নয়, এটি নাস্তিক্যবাদের কথা। নিচে বাঁচলে বাপের ভাগ্যি, এইরকম কোনো কথাবার্তা মুসলমানের হতে পারে না। বরং মুসলমানদের ইতিহাস কি দেখুন না কেন আমার ভাইরা, সময় নাই, যুদ্ধের মাঠে দেখেন, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে অস্থির হয়ে গেছে। একজন পরে বলতেছে পানি পানি, আর একজন পাশের ভাই বলতেছে, আমাকে পানি দাও, আমার পানিতে তৃষ্ণায় বুক ফেটে যায়। পানি যখন তার কাছে আনা হয়েছে সে তৃষ্ণার্ত। পাশে আর একজনের শব্দ শুনেছে, পানি পানি করে আরেকজন চিৎকার দিচ্ছে। উনি বললেন, পানি আমার প্রয়োজন নাই, আমার ভাই ওই যে দেখো আমার ভাই পানির জন্য চিৎকার করে, তুমি আমার এই পানিটুকু তার কাছে দিয়ে দাও, আমি তার জন্য বরাদ্দ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ।
এই শিক্ষা ইসলাম দেয়, এটি বানাই বলে নাই ভাইরা আমার, হাদিস খুলে দেখেন, ইতিহাস খুলে দেখেন, এগুলি যুদ্ধের ময়দানে ঘটনা ঘটেছে। সুতরাং আপনি বাঁচলে বাপের ভাগ্যি, এই তথ্য, এই ইনফরমেশন আমাদের যুব সমাজের মধ্যে, আমাদের মধ্যে চালু আছে। এটি মুসলমানের কোনো কথা নয়, বরং মুসলমানের কথা হচ্ছে আমি না খেয়ে হলেও আমার ভাইকে সহযোগিতা করব। কেন? কারণ আমার ভাইকে যদি আমি সহযোগিতা করি তাহলে আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ সহযোগিতা আমার জন্য লাগিয়ে দেবেন।